এই তাড়াতাড়ি চল, স্টার্ট দে, স্টার্ট দে।
এদিকে আন তো, এদিকে আন।
কি ভাই, আমার আর কিচ্ছু নাই ভাই।
কিছু লাগবো না, এ নেন।
নাই ভাই, নাই, সত্যি কথা কইলাম, নাই।
হাত বেটা, এটা কেমনে স্টার্ট করে? এটা চলে কেমনে? এটা কি এই বল্টুর মতন ঘুরতাছে? এটা কি? এটা একটু চালাই দেস না।
प्यारी समझ गई।
খালি অটো গাড়ি চালাইতে পারেন না, ম্যানুয়াল পারেন না।
আরে বাইরে একটু চালাই দেস না, এরকম করতেছিস কেন?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
নামেন, দেখাইতাছি।
চলো ভাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কিরে, তুই না মোশারফরে খুঁজতাছোস?
হ।
একটু আগে দেখলাম আমার সামনে দিয়ে স্যার স্যার করে মোশারফ আইতে গেল গা।
ওই বেড়া, তুই মোশারফরে দেখছিস, তুই আমারে কইছস? তুই মোশারফরে দেখছিস, তুই আর ধরে লবি না? মোশারফের প্রতি আমার 5 বছরের ক্ষোভ, ওরে পাইলে আর আমি পিষালাম। ওর তো তুই দেখতেও ধরলি না। ওই কি করছে জানোস? ও আমার ইজ্জত খায়া লাইছে। ওর পাইলে আমি ঘুষা মেরে লামু। আমার চিনে?
কি এমন করছে যে একটা লোকের উপরে 5 বছরের ক্ষোভ?
ওই, ওই কি না করছে? ওই একটা লোকের কাছে কইছে আমি নাকি কোন দোকানে বাকি খেয়ে বলে বাকির টাকা দেই নাই। ওই, এমন কোন মায়ের কুতুব আছে রে যে আমার কাছে টাকা পাইবো? আমি হয়তো বাকি খাই, 3 দিনের মাথায় টাকা পরিশোধ করে দেই। ওরে পাইলে আমি ওর পাড়াতে মাটিতে লান্দা দিলাম, আমার চিনে?
এই ছোট একটা বিষয় হলে এই 5 বছর ধরে তুমি এটা ভিতরে পুষতাছো।
আরে বা, তোমার কাছে এটা ছোট বিষয় মনে হলো? ও একটা লোকের কাছে আমার নামে বদনাম করে আমার মান ইজ্জত খায়া লাইছে। আমি মোশারফের ওই বিষয়টা আমার নলেজে রাখছি, নলেজে রাখে 5 বছর ধরে ভিতরে ভিতরে পুষা এত বড় বানাইছি। ওর পাইলে ওই খালি, ওর পাইলে ওর পাড়াতে ঝালমুড়ি বানায় আমু।
আচ্ছা ঠিক আছে, তুমি এই জায়গায় 1 মিনিট দাঁড়াও, আমি আইতাছি। ইমরান, তোমার হাতটা সোজা করো। এই যে তোমার হাতে এক গ্লাস পানি দিলাম, এই পানিটা আমি দেখবো তুমি কতক্ষণ রাখতে পারো।
এত সহজ? এটারে তো আমি সারাদিন রাখতে পারবো, দিন রাত 24 ঘন্টা রাখতে পারবো বা, কিচ্ছু হবো না, নর্মাল।
ঠিক আছে, রাখো, দেখি কতক্ষণ রাখতে পারো।
এটা ওজন হয়ে যেতেছে আস্তে আস্তে ভাই, হাতের রগ ফাইটে গেল রে, ছিঁড়ে গেল। কতক্ষণ রাখবো আর?
কি খুব ওজন মনে হইতাছে, 2 মিনিটে কাহিল হয়ে গেলা।
ও।
ঠিক এমনই মোশাররফের বিষয়টা একটা ছোট একটা বিষয় ছিল, কিন্তু তোমার ভিতরে এই রাগ ক্ষোভটাকে 5 বছর ধরে পুষতে পুষতে বিষয়টারে তুমি অনেক ভারী করে ফেলাইছো। তখন যদি তুমি ওই বিষয়টার এরকম না পুইসা তোমার ভিতর থেকে এরকম রাগ ক্ষোভটা ফালাই দিয়া খালি করতা, তাইলে আর এটা ভিতরে এতদিন ধরে পুইসা পুইসা বড় হইতো না। তুমিও তখন এরকম গ্লাসের মতো হালকা থাকতে পারতা। কারোর সাথে যদি তোমার রাগ ক্ষোভ থেকেই থাকে, সেটা সমাধান করা ভালো, নয়তোবা ওই জিনিসটা ভুলা যাই ভালো। ওইটা পুষলে দিনে দিনে বড় হয়ে যায়।
আসলে ভাই, আমি এরকম করে কখনো চিন্তা ভাবনা করে দেখি নাই। আজকে থেকে মোশাররফের জন্য যে রাগটা ছিল আমার ভিতরে।